আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ, বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুলের পক্ষ থেকে সবাইকে প্রীতি শুভেচ্ছা। সবচেয়ে বেশি প্রশ্ন যেটা আমরা ফেসবুকে অভিভাবকের কাছ থেকে জানতে পেরেছি এবং আমাদের স্কুলে এসে গার্ডিয়ানরা প্রশ্ন করেছে যে সমন্বিত কারিকুলাম যে আমরা বলছি এটার বাস্তবতা কতটুকু। অর্থাৎ একটা বাচ্চা ক্লাস প্লে থেকে ফাইভ পর্যন্ত আমাদের এখানে আমরা দু হাজার পঁচিশ যে অক্টোবরে আমরা বিল্ডিং আমাদের হাতে পাওয়ার পর আমরা ভর্তি নিচ্ছি, আমরা ছাব্বিশ সেশনে আমরা ক্লাস প্লে থেকে ফাইভের পরে ভর্তি নিচ্ছি না, আমাদের বাচ্চারাই সিক্স সেভেন এইট নাইন টেনে উঠবে। তো বাস্তবতাটা কি, এখানে পড়বে কীভাবে, একটা বাচ্চা হিপস করবে কীভাবে, অথবা একটা বাচ্চা যখন আমাদের স্কুলে ভর্তি হলো সে পাঁচ পারা দশ পারা কোরআন কখন মুখস্থ করবে। আমাদের স্কুলে ক্লাস প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যেসব বাচ্চা পড়বে তাদের মিনিমাম স্কুল টাইমিং হবে পাঁচ থেকে সাত ঘন্টা। অর্থাৎ অন্যান্য যে প্লে নার্সারিতে যখন কোনো বাচ্চা পড়ে সাধারণত আমরা দেখি তিন থেকে সাড়ে তিন ঘন্টা শেষ হয়, কিন্তু আমাদের এখানে তিন থেকে সাড়ে তিন ঘন্টা শেষ হবে না, মিনিমাম তাকে এই সময়ের বাইরে আরও দুই থেকে তিন ঘন্টা থাকতে হবে। এভাবে যখন one two three four five উপরের ক্লাসে যাবে তার স্কুল টাইম একাডেমিক যে আমাদের ন্যাশনাল কারিকুলাম আছে এটা পড়ার পাশাপাশি ওই যে অ্যারাবিক কারিকুলাম আছে এটা পড়ার জন্য তাকে দুই থেকে তিন ঘন্টা বাড়তি সময় আমাদের স্কুলে তাকে থাকতে হবে। এটা গেল আমাদের যেসব বাচ্চা আবাসিক থাকবে না, অনাবাসিক থেকে আমাদের স্কুলে পড়বে, তারা তো পাঁচ থেকে দশ পারা কোরআন মুখস্থ করলো, অর্থাৎ আবার এর পাশাপাশি আবার হাদিস মুখস্থ করলো এবং গুরুত্বপূর্ণ বিষয় শিখলো। এবার আসি হিফজ করাবো কীভাবে। হিফজ করানোর জন্যে প্রত্যেক বাচ্চাকে আবাসিকে থাকা বাধ্যতামূলক, তাদেরকে অবশ্যই আমাদের স্কুলে ভর্তি হতে হবে আবাসিক হিসেবে। এবং আবাসিক হিসেবে আসার পর এই যে যে রেগুলার স্কুল টাইমিং আছে তারা এই স্কুল টাইমিংয়ে কি জেনারেল কারিকুলাম অর্থাৎ বাংলা, ইংলিশ এবং স্বাভাবিক যে সাবজেক্টগুলো আছে এগুলো তারা পড়বে। এর বাইরে হিফজের জন্য তারা চলে যাবে আমাদের রেগুলার রুটিনে, অর্থাৎ আমরা যদি সকাল থেকে শুরু করি সে ভোরে উঠে কি মুখস্থ করবে, মাঝখানে স্কুল টাইমে সে স্কুলে থাকবে, আবার দুপুরের পরে সে চলে যাবে তার আবাসিকে, ওইখানে বিকেলে সে পড়বে, আবার সন্ধ্যার পরে পড়বে। এইভাবে হচ্ছে আমাদের কারিকুলামটা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। এবং এই বাস্তবতা আমাদের নরসিংদীতে প্রথম, কিন্তু এরকম অনেক বাচ্চা কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেও হাফেজ হচ্ছে। এর জন্য দরকার হচ্ছে বাবা মায়ের দৃঢ় মনোবল এবং ইচ্ছা যে না, আমার বাচ্চা হিফজ করবেই, আমার বাচ্চা ইসলামিক জ্ঞান অর্জন করবেই, তবেই ওই স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। সবাইকে অফুরন্ত শুভেচ্ছা এবং আমাদের জন্য দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।